আমি আজ এই জন্য কাঁদতেছি, দাঁত ভেঙেছি, রক্ত ঝরিয়েছি, আমি এই জামাত দেখার উদ্দেশ্যে আমার এই কাজ করা। আজকের আমি নবী জীবিত অবস্থায় যে দৃশ্য দেখে যাচ্ছি, আমার মনের বড় আশা কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ, তারা জামাতের সঙ্গে নামাজ আদায় করবে, তারা নামাজ ত্যাগ করবে না। দরুদ শরীফ আল্লাহুম্মা। যদি শুরুতে এরকম বলা কওয়া থাকে যে একদম এই টাইম, তাহলে আমাদের সিলেবাস ছাড়ি না। আমরা যখন দেখি 2-3 মিনিট আছে তখন সিলেবাস কিছু কিছু বক্তা আছে মাঝখানে ছেড়ে দিয়ে বেরিয়ে যায়, না ওটা ঠিক নয়। আমার সিলেবাস আমি অনেক অনেক খতম করে দিয়েছি, কারণ আমার টাইম লক্ষ্য রেখেছি। কিন্তু কমিটি ভাইকে আমি কিছু বুঝতে পারছি না কন্ডিশন ব্যাপারটা কি, এত অনেকক্ষণ আগে বক্তা চলে আসার কথা, 2 ঘন্টা অতিক্রান্ত হচ্ছে কিন্তু আসছে না। ভাই এগুলো এরকম ধরনের করবেন না, তাহলে ভবিষ্যতে কি জানেন, যখন দেখবে শরীরে একটু ক্লান্ত, বলছে মোবাইল বন্ধ করতে শুয়ে থাক, ওখানে যাসনি, কারণ ওখানে গেলে মরে গেলেও ছাড়বে না, 2 ঘন্টা 2.5 ঘন্টা করাবে। শুধু বক্তাদের দোষ দিলে হবে না তো। আচ্ছা ভাই এবার আসেন আমার দিকে তাকাই। আমি আপনাদের কাছে এবার এতক্ষণ যা ওয়াজ করেছি, মেয়েদের কোনো মজলিস কি এখানে করা হয়েছে? মেয়েদের কোনো বসে জায়গা আছে? আমি মা বোনদের সম্পর্কে যেহেতু আমি এটা সিরাতুন নবী, তো আমি এই জন্য তোমাদের সঙ্গে বিষয়ে কোনো টাচ করি নাই। তবে তোমাদের আমি 4টে জিনিস বলে দিয়ে যাচ্ছি। আমার সোনামণি মা, তোমরা এই 4টে জিনিস একটু মেনে নাও। আমি কথা দিয়ে গেলাম, যদি তোমাকে আল্লাহ জান্নাতে না দেয় তাহলে আমি হাবিবুল্লাহ তোমাদের সঙ্গে জাহান্নামে যাব। কথা দিয়ে গেলাম। কেন কি কি? আমার নবী একদিন ওয়াজ করছেন, আর একটা কালো মেয়ে সামনে দিয়ে যাচ্ছে, আর আমার নবী তখন বলছেন কি জানেন, লা ইয়াদখুলনাল জান্নাতা সফরা ওয়ালা সাউদা, কোন কালো নারী আর কোন মুদে রঙের নারী জান্নাতে যাবে না। এবার আপনারা বলেন, নবী যদি হ্যাঁ বলে হালাল হয়, আর নবী যদি না বলে হারাম। তো নবী হচ্ছে আইন প্রণেতা। তো নবী যখন বলেছে কালো মেয়ে আর মুদে রঙের মেয়ে জান্নাতে যাবে না, তো নবীর কোথায় তো আইন? মেয়েগুলো অবাক হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন কি? তখন একটা মেয়ে বলছে, হুজুর আপনি তো বলেছেন কি, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, কোন নারী যদি 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে, ওয়াসামাত শাহরাহা, আর কোন নারী যদি রমজান মাসের রোজা রাখে, আতাত বালাহা, আর কোন নারী যদি স্বামী ভক্তি করে, স্বামীর ইত্তেবা করে, হাফিজাত ফুরুজাহা, আর নিজের ইজ্জতকে যদি পরপুরুষকে বাঁচাতে পারে, আমার রসুল বলেছে এই 4টে কাজ যদি কোনো নারী করতে পারে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ওই নারীটা জান্নাতে চলে যাবে। হুজুর আপনি বলেছেন, আবার আপনি বলছেন কালো জান্নাতে যাবে না।
বলে তুমি শুনেছো? বলে মা, তুমি যখন জান্নাতে যাবে তখন কালো থাকবে না আর মুদে রং থাকবে না, চাঁদের মতো চেহারা হবে, এই জন্য তোমাকে এইভাবে জান্নাত দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, একটু জোরে জোরে নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। जिंदगी एक किराए का घर है, जिंदगी एक किराए का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ভাই রাস্তা যান, সাইডে আপনারা সরে যান, হুজুর রাস্তা রাস্তা ক্লিয়ার করে দেন। कर ले तौबा से दिल की सफाई, वरना दोज़खों में जलना पड़ेगा। নারায়ে তাকবীর, প্রাণ ভরে নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, একটু আওয়াজ জোরে হয় না ভাই? আওলাদে মুজাদ্দিদে জামান। হযরতের সঙ্গে অনেক মাহফিলে প্রোগ্রাম করেছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর।